বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে একটা কাঁথা স্টিচের নতুন ডিজাইন নিয়ে হাজির হয়েছি। এই ডিজাইনটা দেখেন, একদম ইউনিক একটা ডিজাইন। এই ডিজাইনটা হয়তো আপনি এর আগে কারোর কাছে দেখেননি মনে হয়, মেবি মানে ফার্স্ট টাইম আমার কাছে দেখেছেন, কারণ এইরকম ডিজাইন আসলে এটা আমি করেছি, আর কেউ করার কথা না। তো বন্ধুগণ, এই ডিজাইনের হচ্ছে এটা ব্যাক পার্ট দেখিয়ে দিচ্ছি, এই যে হাতার স্লিপের কাজটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামাটা। এই ডিজাইনটা যদি নিতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে কমেন্ট করে ফেলুন। আর হচ্ছে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থেকে বেল আইকন বাটনটা প্রেস করে নোটিফিকেশন অল করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আমার প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা বিস্কিট কালার কাপড়ের উপর আরেকটা কাঁথা স্টিচের এবং কাঁথা স্টিচের একটা নতুন ডিজাইন। এটাও এই ডিজাইনটা অনেক সুন্দর। এই দেখেন, সম্পূর্ণ জামা হচ্ছে হালকা হালকা ভাবে কাজ করা, আর হচ্ছে মাঝখানে একটু বড় বড় পাতা আছে, সেগুলো কাঁথা স্টিচে একটু বড় করে করে দেওয়া। দেখেন একটা একটা ইউনিক কম্বিনেশন, স্ট্যান্ডার্ড এবং মানসম্পন্ন মানসম্মত এবং ভদ্র কালার যাকে বলে, একটা ভদ্র কম্বিনেশন, ভদ্র কাজ যাকে বলে, এইটা হচ্ছে সেরকম কাজ। এই যে দেখেন আমাদের এখানে মাঝখানে মাঝখানে একটু যেখানে ঘাড়ো কাজ দেখতেছেন, এখানে হচ্ছে আপনার ক্রস সেলাই করা, আর বাকিগুলো হচ্ছে যে কাঁথা স্টিচ আর ক্রস সেলাই মিল করে দেওয়া। যারা দেশকে ভালোবাসেন, দেশের পণ্যকে ভালোবাসেন, আমার এই পণ্যগুলো প্রত্যেকে শেয়ার করে দিবেন, যাতে দেশের পণ্যগুলো সারা দেশে ছড়িয়ে পড়ে। এই হচ্ছে একই ডিজাইনের আরেকটা জামা আপনি আপনাদেরকে দেখিয়ে দিলাম।